ওম তৎসৎ। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমি আপনাদের সামনে আজ একটি নতুন আশ্রম নিয়ে হাজির হয়েছি, শ্রীমৎ স্বামী তারানন্দপুরী মহারাজ, শ্রীমৎ স্বামী তারানন্দ মহাকালী যোগাশ্রম। এই আশ্রমটি স্বামীজির নাম অনুসারে প্রতিষ্ঠিত। স্বামীজির সংক্ষিপ্ত জীবনীর মধ্যে প্রায় বারোশো সাতান্ন সালে আঠারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে শিব চতুর্দশী তিথিতে স্বামীজি জন্মগ্রহণ করেন। তেরোশো ছাপ্পান্ন বাংলার উনিশশত উনপঞ্চাশ ইংরেজিতে অনন্ত চতুর্দশী তিথিতে স্বামীজি তিরোধান লাভ করেন। ফাল্গুন মাসে শিব চতুর্দশী তার জন্ম। তার সুটাম দেহের অধিকারী ছিলেন এবং এই আশ্রমটি দেখতে খুব মনোরম, খুব সুন্দর। তারানন্দ মহাকালী যোগাশ্রম। আমরা আস্তে আস্তে সিঁড়ির মধ্য দিয়ে মূল মন্দিরটা দূর থেকে দেখাচ্ছি। শ্রীমৎ স্বামী তারানন্দ মহাকালী যোগাশ্রম। এই আশ্রম অনেক পুরনো, উনিশশো আটত্রিশ ইংরেজিতে স্থাপিত আশ্রমটি, যা অনেক আগে, ব্রিটিশের আগে। আমরা দেখতে পাচ্ছি এখানে মহাদেব, মা কালী, শিবলিঙ্গ, মাঝ ঢুকতে মাঝখানে রয়েছে মন্দিরটি। তারপর এর পাশে রয়েছে গৌরনিতাই মহাপ্রভু। আমরা সংক্ষিপ্ত জীবনীটা ভিডিওর মধ্যে একটু তুলে ধরার চেষ্টা করেছি। এরপরে আছে রাধাকৃষ্ণ, গৌরনিতাই মহাপ্রভু, খুব সুন্দর মনোরম। এর আগে আছে, আমরা আগের ভিডিওটা দেখাচ্ছি, রাধাকৃষ্ণ মন্দিরের পরে রাধাকৃষ্ণ মন্দিরের আগে আছে স্বামীজির, আমরা দেখতে পাচ্ছি মা কালী, শিব, এবং এর আগে আছে রাম সীতা লক্ষণ, যা যা পতিত পাবন রাম, মর্যাদা পুরুষোত্তম রাম, পবনপুত্র হনুমান দেখা যাচ্ছে, সাথে লক্ষণ এবং মাতা সীতা। এইভাবে আমরা আশ্রমের মন্দির থেকে, মূল মন্দির থেকে মাঠের অংশটা দেখাচ্ছি। দুই পাশে দুইটা বাগান, একটা মাঝখানে একটি বৃক্ষ আছে, খুব সুন্দর। এভাবে আমরা মন্দিরটা দেখতে পাচ্ছি।
স্বামীজির জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু সময় অতিবাহিত হয় সীতাকুণ্ড শঙ্কর মঠ। প্রয়াত প্রয়াত স্বামীজির জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ শ্রম শঙ্কর মঠাধীশ্বর স্বামী জ্যোতিষানন্দ গিরি মহারাজের সাথে স্বামীজির দেখা হয় এবং কিছুকাল ওই মঠে অবস্থান করেন।